আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম বাচ্চাদের প্রিমিয়াম ব্লেজার সেট নিয়ে। আমাদের এই ব্লেজার সেটগুলো পেয়ে যাচ্ছেন এক থেকে পনেরো বছর পর্যন্ত বাচ্চাদের। এখানে দুইটা ক্যাটাগরিতে সেল করা হচ্ছে, এক থেকে আড়াই বছর পনেরোশো টাকা এবং তিন থেকে পনেরো বছর আঠারোশো টাকা। আমাদের এই ব্লেজার সেটগুলোর পাঁচ পিসের ব্লেজার সেট, পাঁচ পিসের এই ব্লেজার সেটে পেয়ে যাচ্ছেন একটি ব্লেজার, একটি ব্লেজার, একটি কোটি, একটি প্যান্ট, একটি শার্ট ও একটি টাই। আমাদের এই ব্লেজার সেটগুলো কয়েকটি কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমেই দেখাচ্ছি আমাদের হচ্ছে royal blue colour, navy blue colour, sky colour, black, maroon, sky check, আমাদের most demanding sea green colour, সর্বশেষ আমাদের পার্পেল বা বেগুনি কালার। আমাদের এই ব্লেজার সেটগুলোকে প্রিমিয়াম বলার কারণ হচ্ছে আমাদের এই ব্লেজার সেটগুলোর আস্তর, সেলাই এবং ফিনিশিং অত্যন্ত নিখুঁতভাবে সম্পন্ন করা হয়েছে। এছাড়া আমাদের এই ব্লেজার সেটের তিনটা পার্টি অরিজিনাল চেরি ফেব্রিক্সের তৈরি। আমাদের এই ব্লেজার সেটগুলো পেয়ে যাচ্ছেন দুটা ক্যাটাগরিতে, এক থেকে আড়াই বছর পনেরোশো টাকা এবং তিন থেকে পনেরো বছর আঠারোশো টাকা। আবারও বলছি, আমাদের এই ব্লেজার সেটগুলো পেয়ে যাচ্ছেন দুটা ক্যাটাগরিতে, এক থেকে আড়াই বছর পনেরোশো টাকা এবং তিন থেকে পনেরো বছর আঠারোশো টাকা। আপনার ছোট্ট সোনামণির জন্য পছন্দের ব্লেজার সেটটি নিতে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করুন অথবা আমাদের পেজে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।